রমজান মাসে আরবের মরুপ্রান্তরে বদর নামক একটি স্থানে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এক যুদ্ধ শুরু হতে যাচ্ছিল। মুসলমানদের দল ছিল ছোট, সংখ্যা কম এবং সামান্য অস্ত্রশস্ত্র হাতে। অন্যদিকে কুরাইশরা বিশাল বাহিনী নিয়ে দাঁড়িয়েছিল, গর্ব আর অহংকারে ভরা। কিন্তু মুসলমানদের শক্তি ছিল একটাই, তাদের অন্তরে দৃঢ় ঈমান আর আল্লাহর প্রতি পূর্ণ ভরসা। যুদ্ধের সূচনা হল একটি একক দ্বন্দ্বযুদ্ধে দিয়ে। কুরাইশ বাহিনী থেকে তিনজন প্রসিদ্ধ যোদ্ধা বেরিয়ে এলো, উতবা আর ওয়ালিদ। তারা চ্যালেঞ্জ ছুড়ে দিল। মুসলমানদের কাতার থেকে দাঁড়ালেন তিনজন সিংহ হৃদয়ের বীর, হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং উবাইদা রাদিয়াল্লাহু আনহু। মুহূর্তেই শুরু হল রক্তক্ষয়ী লড়াই। হামজা ও আলীরা তাদের প্রতিপক্ষকে মাটিতে ফেলে দিলেন, আর উবাইদা রাদিয়াল্লাহু আনহু সত্য করলেন, যদিও নিজেও গুরুতর আহত হলেন। এ লড়াই মুসলমানদের মনোবল আকাশচুম্বী তুলল। এরপর শুরু হল মূল যুদ্ধ। বদরের মাটি ধুলোয় ভরে গেল। বাতাসে ভেসে আসছিল ঘোড়ার খুরের শব্দ, তলোয়ার ঝনঝনানি আর তাকবীরের ধ্বনি। মুসলমানরা ঝাঁপিয়ে পড়ল। মনে হল প্রতিটি কণ্ঠে গুঞ্জরিত হচ্ছে আল্লাহ আকবার। তারা জানত এ যুদ্ধ শুধু জীবন রক্ষার জন্য নয়, এ যুদ্ধ সত্য ও মিথ্যার মধ্যে চূড়ান্ত ফয়সালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তখন যুদ্ধক্ষেত্রের বাইরে একটি ছোট্ট তাঁবুতে সিজদায় লুটিয়ে পড়ে কাঁদছিলেন। তার দোয়া ছিল হৃদয় বিদারক, হে আল্লাহ, আজ যদি এই ছোট্ট দল ধ্বংস হয়ে যায়, তবে পৃথিবীতে আর কেউ থাকবে না যে তোমার নাম ধরে ডাকবে। এমন সময় আল্লাহর পক্ষ থেকে সাহায্যের প্রতিশ্রুতি নাজিল হল। ফেরেশতারা নেমে এলেন যুদ্ধক্ষেত্রে। সাহাবারা অনুভব করলেন তারা একা লড়ছেন না, আল্লাহর অদৃশ্য সৈন্য তাদের সাথে আছে। মুসলমানদের কাতারে ভয়হীনতা ও সাহস ছড়িয়ে গেল। কুরাইশদের বড় বড় নেতা একে একে নিহত হতে লাগল। আবু জাহল, যে ছিল মুসলমানদের প্রধান শত্রু, তাকেও হত্যা করা হল। যুদ্ধক্ষেত্র ভরে উঠল পরাজিতদের আর্তনাদে। ধীরে ধীরে শত্রুপক্ষ ভেঙে পড়ল, পালিয়ে গেল মরুভূমির দিকে। এই যুদ্ধ শেষে মুসলমানরা পেল আল্লাহর পক্ষ থেকে এক মহাবিজয়। বদরে নিহত হল কুরাইশদের বহু প্রভাবশালী নেতা, আর বন্দী হল তাদের অনেকে। এই বন্দীদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতুলনীয় দয়া দেখালেন। কেউ মুক্তি পেল শিক্ষা দিয়ে, কেউ মুক্তি পেল মুক্তিপণ দিয়ে। বদরের সেই দিন প্রমাণ করে দিল জয়ের জন্য শক্তিশালী বাহিনী বা প্রচুর সম্পদ প্রয়োজন হয় না, আসল শক্তি হল আল্লাহর সাহায্য। কুরআনে এই দিনটিকে আখ্যা দেওয়া হয়েছে ইয়মুল ফুরকান, অর্থাৎ সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করার দিন। আজও বদরের এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, যদি অন্তরে থাকে অটল ঈমান আর আল্লাহর প্রতি ভরসা, তবে ক্ষুদ্র দলও অজেয় শক্তিকে পরাস্ত করতে পারে।